নষ্ট হয়ে গেছে। হিন্দু যখন মাথা খারাপ হওয়া এগুলো কোনো লক্ষণ? মানুষ স্বাধীনভাবে জীবন যখন কোনো স্বাধীন দেশে বসবাস করে, ভোট সে যে যাকে যোগ্য মনে করবে সে তাকেই ভোট দেবে, এটাই বাস্তবতা। আরেকটি বিষয়, ফ্যাসিস্টরা আওয়ামী লীগ ছিল, নিজের পিতাকে ওরা পিতা মনে করে না। পিতা কার ছিল? কত বলার কারণ কি? পিতা কে ছিল? না না, ওদের পিতা কে ছিল? বঙ্গবন্ধু ছিল ওদের পিতা। কিছুদিন আগে আরেকটা দলের নেত্রী বলে হয়ে গেল মাও, সারা জীবন মাও কয় যে মা ওটা। এখন শুনে বলছে নিজের ভাই ভাই কয় না, আর একজন ভাই ভাই একেবারে যা হয় নিজের ভাই যখন ভাই কয় না ওটা ভাই। কি আমরা আমাদের ভাইকে ভাই বলবো, আমরা আমাদের মাকে মা বলবো, আমরা আমাদের বাবাকে বাবা বলবো, পিতা বলে রাখবো। ওরাই আমাদের কেন নিজের কাছে রাখবে, ওই ভাই চলবে না। তোমাদের ভাই আছে তোমাদের ভাইয়ের জায়গায়, তোমাদের বাপ আছে তোমাদের বাপের জায়গায়, তোমার মা আছে তোমার মার জায়গায়। আমাদের বাপ মা ভাই আমাদের কাছে রাখবে। আপনার বাড়িতে বাড়িতে ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে গণজোয়ার সৃষ্টি করতে হবে। সর্বোপরি কথা হলো, আজকে একটু ওয়াজে শুনেছি, আপনি ভোট কাকে দেবেন সেটা হিসেব হবে, ওই প্রার্থী জিতছে কিনা, আপনার ভোটটা ইসলামের পক্ষে গেছে কিনা এটা হিসাব হবে, ওই প্রার্থী জিতছে কিনা এটা হিসেব করার দরকার নেই। আল্লাহ জিজ্ঞাসা করবে আপনার সমর্থন ইসলামের পক্ষে ছিল কিনা, আপনি এটা করবেন, কিন্তু জিতলো কি না হারলো এটা দেখার বিষয় না। আপনার সমর্থনটা অবশ্যই ইসলামের পক্ষে হতে হবে। যদি তিল পরিমাণ ভালো কাজ করি, তারও যদি আমরা পাই, অবশ্যই তিল পরিমাণ অন্যায় করবো সেটারও আমরা পাবো। অর্থাৎ আপনারা এখন থেকে সিদ্ধান্ত নিন, লালমনিরহাট দুই আসন আমরা ইতিপূর্বে অনেকজনকে ভোট দিয়েছি, অনেক খেলোয়াড়কেই দেখে দেখেছি, আমরা এদের আমাদের খেলোয়াড় বাড়িতেই তৈরি করেছি, আমাদের ভোট আমরা বাড়িতেই দেবো, এটাই আমাদের সিদ্ধান্ত হওয়া উচিত। সর্বোপরি কথা হলো, ওদের ভাব এমন হয়ে গেছে যে ওরা এই যে চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে যে ফ্যাসিস্ট ওদের সিস্টেম করছিল, ওটা ওটাই বাস্তবায়ন করতে চায়। আমরা বাঁচি থাকতে কোন সেন্টার দখল করার কোন সুযোগ দেব না, দেব না, দেব না। সর্বোপরি কথা হলো, আমরা এই পাঁচই আগস্টের পর থেকে কোনো হাট বাজার, কারো জায়গা জমি দখল করেছি, কারো কোনো চান্দা বেঁধে করেছি। জামাত ইসলাম, ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামের দাঁড়িপাল্লার প্রার্থী আছে, ওই পরিবার যদি কোনো অন্যায় করছে, আমরা তার সঙ্গে এসে কথা বলে আল্লাহর মোকাবেলা করবো। এবং করে থাকে, কিন্তু আপনাদের চোখের দেখা আপনারা কি কি করতেছেন সব আমাদের কাছে আছে। সঠিক সময় সঠিক কাজ করা হবে, সেদিন টের পাবেন যে আমরা কি জিনিস। আরেকটি বিষয় আপনাদেরকে বলি, সারা জীবন আমাদেরকে জামাত ইসলামকে ব্যবহার করছে। বর্তমান যে আরেকটি দল আছে, তারা একবারও জামাত ইসলামের সমর্থন ছাড়া সংসদে যেতে পারে না। আমাদের ওপর ভর করেই তারা গেছে, আমাদের সহযোগিতা নিয়ে গেছে। এখন আমরা যখন স্ট্যান্ড নিছি যে আর সহযোগিতা করবো না, এখন।